কি আনসান গান লাগানি যারা হেড় খত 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 ছিঁড়ে দিব মত। এদের গান বলবে তবে হতপত। এইসব গান नहीं चलेगा, नहीं चলেगा। चलो पुरुलिया का साला।
ব্যাপার হচ্ছে ছোট বড় সবাইকে কিন্তু নমস্কার। আজকে বটে কিন্তু সোমবার, আমি তো সেটা কাঁটিয়াতে চুরবুক একটা ইউটিউবার, <laughs> বুঝতেই পারছেন। মহিলা মনসা মঙ্গল দল একটা আছে আমার, কিন্তু অনেকবার এই চ্যানেলটা কিন্তু করা হয়েছে প্রচার। এই পাটে কিন্তু আমি কিন্তু কাম করছি, যেটা হচ্ছে কিন্তু নেড়া। হাতে কিন্তু এমন মোটা একটা আমার ধরা আছে কিন্তু বাঁশ খাড়া। আর আজকে কিন্তু যে জায়গাটা কিন্তু আসরটা হয়েছে, এটা হচ্ছে কিন্তু একদম মানে মেন রোডে হয়েছে কিন্তু আখড়া। তবে ব্যাপার হচ্ছে বুঝতে পারছেন, আমি যখন এসেছি তো বুড়া মানে ঢুকলে মানে অল্প করতে হবে, কিন্তু তিল পাচ্ছি না, ওই রোডটা হবে গাড়া। বেশি করবো না বকর বকর। সামনে কাকাটা কিন্তু আমার মুখটার উপরে দিচ্ছে নজর। আমি কিন্তু জানি লিবো যে কাকাটা কোথায় বটে ঘর।
ওর বাড়িয়ে দেয়।
বারিয়াদা। আচ্ছা, বিশ্বর বহনয়।
বিশ্বাস নয়। হ্যাঁ,
আহা, বিশ্বর বহনয়। আর আমি নেড়ার করছি অভিনয় নাকি?
অভিনয়, ঠিক ঠিক ঠিক।
তো যাই হোক, আজকে কিন্তু সালা বহনয় খুব ভালো অভিনয়, সেই লেভেলে করা আছে কিন্তু এনজয়।
অভিনয় খুব, আমি খুব ভালো অভিনয়। হ্যাঁ, হুম,
কারণ মানুষ যেন মাঝে সে কাজ না কেন কেন কি দুদিন পরে যেতে হবে কিন্তু আমরা ঠিককে সহ্য নাকি?
হ্যাঁ হ্যাঁ
এই জন্যে ব্যাপার হচ্ছে দেখুন, ইলে আমাদের কোনো বিদেশি নাচ গান লয় নাকি?
হ্যাঁ, না,
এই জন্য গায়ে ঘরে ভাই বোন ভাই দাদা সবাই মিলে আমরা করা হয় এনজয়, করা হয়নি কাউকে ভয়।
বাস বাস হয়।
কেমন আছে প্রোগ্রাম? কেমন আছে?
হ্যাঁ, ভালো আছে, ভালো আছে, খুব ভালো, খুব ভালো আছে।
ভালো আছে? আচ্ছা আচ্ছা, খুব ভালো না?
যে রোলটা করে নিয়েছে মারাত্মক রোল তোমার।
হ্যাঁ, আমার রোল, আমার রোল মানে জীবনে প্রথম মানে এডার করছে রোল, কোথাও তো টুকুটাক নাই না ভুল, নাই না ভুল।
হ্যাঁ হ্যাঁ, না গুড না একদম না।
আচ্ছা, যে দেখতে সুগুনি বাসার মতন কিন্তু লাগানি চুল মানে হবে নাই ভুল, শাল গাছের মতন চুল মানে হবে নাই ভুল, সঙ্গে আছে কিন্তু দাড়ি নাকি?
হ্যাঁ, একদম একদম শাল গাছের মতন চুল। হ্যাঁ, হুম হুম,
আর আমি ঢুকলে কিন্তু হাফড়ার হাফড়াই কিন্তু রয়ে যাচ্ছে, নাহলে কিন্তু বুড়া টেঁড়া বুড়া বুড়ি।
সব।
বন্ধ, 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 বন্ধ। কি আনসান গান লাগানি যে রাহের খত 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 ছিঁড়ে দিব মত। এদের গান বলবে তবে হতপত। এইসব গান नहीं चलेगा, नहीं चলেगा। চলো পুরুলিয়া গান সালা। গান তো আমার মনে নাই।
আমার ঝিঙ্গালা কে করলো চুরি রে?
ওহো।
আমার ঝিঙ্গালা কে করলো চুরি?
আর?
আমার ঝিঙ্গালা কে করলো চুরি রে? আমার ঝিঙ্গালা।